একটা কাঠপিঁপড়ে তাকে হাত দিয়ে মারতে পারে না গো।
মারো দেখি তুমি।
না মারার কি আছে, এরকম ভাবে জোরে মেরে দিলেই হয়ে যায়। ফেলো এবার, তাও মরেনি।
মরে না।
অত বড় জিনিস দিয়ে মরে? এমনি দিয়ে বাঁচিয়ে টিপে দিতে হয়। কাঠপিঁপড়েগুলো প্রচণ্ড কামড়ালে জ্বালায়, ফুলিয়ে দেয়। আর তারপরে এই ওই বাইরে গাছের ওখানে জামা কাপড় মেলা হয়, আর পুরো পিঁপড়ে ভরে যায় কাঠপিঁপড়ে। গুড মর্নিং বন্ধুরা, আজকে মেয়ে স্কুল অফ। তো এই যে এখন এটা ঢালতে হবে, এটা ঢালা, এটা ঢালো, এটা ঢালা। এই বিস্কুটটা সেদিনকে স্কুল থেকে নিয়ে এসেছিলাম, সেদিনকে চায়ের সাথে খেয়েছিলাম। এটা বেশ বিস্কুটটা বেকারি বিস্কুটগুলো না, তার মধ্যে বেশ নারকেল দেওয়া, খুব টেস্টি খেতে, মানে ভালো লেগেছিলো, ওই জন্য আমি পুরো প্যাকেটটাই কিনে নিয়ে এসেছিলাম। তো এই এখন গুড মর্নিং হলো অমিতের, এই চা গরম করে দিয়েছি, চা খাবে। হ্যাঁ, আবার ওই বিস্কুটটা খাবো এখন। আর ওইদিকে রান্না বান্না হচ্ছে, ডিম গাটি কচু, তার সাথে ডিম সেদ্ধ করে ভেজে দিয়ে দিয়েছি একবারে, গাটি কচু দিয়ে ডিম দিয়ে, আর ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে, আর ডাল। এই হচ্ছে আজকের মেনু। ভেন্ডিটা হয়ে গেছে, অমিতকে দিয়ে দিয়েছি, ডিমটা আবার বসিয়েছে, আর ডালটা পরে করবে। চলো চাটা খাই, তারপরে আবার কথা হচ্ছে। এগুলো দু টাকা পিস করে বিক্রি হয়েছে না, এই বিস্কুটগুলো খাই চায়ের সাথে, ভালো না বিস্কুটটা?
দারুণ দারুণ।
এখন বাজে হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা না পৌনে দশটা বাজে। ওদিকে মেয়ে পড়াশোনা করছে, ওদিকে তো কাজকর্ম সব হয়ে গেছে। আর এখন আমি এই যে ওই যে ওই আলনার ওখানে যেখানে জামা কাপড় রাখতাম, তো সবসময় পরা জামা কাপড়গুলো চুড়িদারগুলো ওখানে রাখি, আমার আর অমিতের জামা কাপড় ওখানে রাখি। তো সেইগুলো আজকে এই যে সব খালি করেছি। এখানে অনেক ওই জামা কাপড়ের মধ্যে অনেক বাতিলের জামা আছে, আমাদের অনেক গেঞ্জি আছে যেগুলো পুরনো হয়ে গেছে, আমার অনেক কুর্তি আছে যেগুলো হয় না, ছোট হয়ে গেছে বা পুরনো হয়ে গেছে, এগুলো সব এই আলনার মধ্যে ছিল, এগুলো সব নামিয়েছি। কেন কাজ নেই, ও পড়ছে, তাই জন্য আমরা বসে বসে ও পড়াতে পড়াতে এগুলো করে দিই, নাহলে হচ্ছে আর না, পুরো এখন আর জামা রাখা যাচ্ছে না, এতক্ষণের জামা ভর্তি হয়ে যাচ্ছে, ওখানে রাখা যায় না। তো সবসময় পড়ার জন্য তো ওখানটাই রাখি। হুম, কেন আলনা ঘরে রাখার জায়গা নেই, নাহলে আলনা আমাদের উপরে দোতলার ঘরে পড়ে রয়েছে একটা আলনা, যে জায়গা ঘরে নেই বলে, ওই উপরে গেলে তখন দেখা যাবে, ওই জন্য এখানেই মানে অল্প স্বল্প করে রাখা হয়। তা ওইখানে ভালোই রাখা যায় জামা, অনেকগুলো জামাই পাট পাট করে রাখলে রাখা যায়। তো এই যে এতগুলো জামা কিন্তু ওখানেই ছিল, তো ওইখানে অনেক জামা আছে, সেগুলো বাতিলের জামা, এগুলো এইগুলো এখন এগুলো যেগুলো পরবো মানে ইউজ করবো সেগুলো রাখবো, আর বাকি যেগুলো বাতিল সেগুলো বাতিল করে ওই একটা বস্তা রাখবো, একজন আসে পুরোনো জামা কাপড় নেয় তাকে দিয়ে দেবো। মেয়েরগুলো বার করেছিল, মেয়েরগুলো তো আমি দিয়ে এসছে, আর এই বাতিল এইগুলো এই একজন আসে বা ওই ওদেরকে দিয়ে দেবো, নাহলে ওই যে গামলা টামলা রাখে না প্লাস্টিকের জিনিস, মা বলে ওরা ওদেরকে দিয়ে যদি কিছু রাখে তো রাখবো। এখন এগুলো বসে বসে ভাঁজ করবো। করো মা করো।
কি হলো ঘুরতে পাখি?
টিটু পাখি, পাখি ময়না,
পাখি
দুজন পাখি।
পাখি
জানো আমার পায়ে জুতোতে পড়েছিলাম না, ওইখানে গিয়ে দাগ হয়ে গেছে।
কোন ওই জুতোটা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওই জুতোটা এই আর কটা দিন পরো পুজো অবধি, তারপর আর দেবো না। তারপর ওই আর একটা যে জুতো সেদিনকে পরে গেল না তার থেকে, ওটা পরে যাবে, পরবে সবসময়। আর নতুন জুতো একটা কিনে দেবো, ওটা ঘুরতে গেলে পরবে, ঠিক আছে? ঠিক আছে।
ওইটা ওইখানে রাখ, ওইগুলো এখান থেকে নামিয়েছো কেন? ওইখান থেকে?
আর এখানে অনেক পুরোনো জামা আছে যেগুলো ওখানে হচ্ছে না জায়গা, ওই জন্য ওগুলো বাতিল করে এগুলো রাখবো।
এইগুলো ওইখান থেকে বার করেছো কেন? ওই আয়না থেকে
ওরা শোকেস, ওরা শোকেস থেকে বার করে না, এগুলো এখানেই ছিল। এগুলো সব
এটা বের করে করে ওইখানে রাখছে। আর
না, এগুলো বাইরেই ছিল, এগুলো পাকা পড়ে যায়।
আমার মতন সুন্দর উড়ে দিয়ে দিব দিবি দিচ্ছি।
বন্ধ করে তোমার হয়ে গেছে।
দাঁড়াও না, আচ্ছা ঠিক আছে।
এই যে এক ব্যাগ জামা কাপড় হয়েছে, এক ব্যাগও হয়নি, এখানে বাইরে রয়েছে, আর একটা ব্যাগও রাখা ছিল, ওইগুলো সব সিঁড়ির নিচে রাখি, আসবে যখন তখন দিয়ে দেওয়া। উফ, আলনাটা হয়েছে, শোকেসগুলো করবো এক এক করে। এই দেখো শোকেসের অবস্থা কি অবস্থা দেখছো, নিচটা গুছিয়েছি এই মাত্র, এই উপরটা গুছিয়ে, এখানে হাবি যাবি সব আছে, এগুলো সব পরিষ্কার করতে। আর এই যে এই পাশটা আমার কুর্তির জায়গা এখানে, আর মেয়ের এখানে জামার এই জায়গাটা, আমাদের জামাগুলো সব বেরিয়েছিল, সব এখানে চলে গেছে। এটা এখন করব। রান্না বান্না তো হয়েই গেছে। বাবা আবার বাজারে গেছিলো, যেহেতু বাবা আজকে রাতে মানে বিকালেই বেরিয়ে যাবে কাজে, তুমি থাকবে না, তো সেই জন্য একবারে মাছ আর সবজি নিয়ে এসে রেখে মানে দিয়ে গেছে। তো এখানে ইলিশ মাছ নিয়ে এসছে, কচু চিংড়ি মানে ওই ভাতে চিংড়ি নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে। তো আজকে কিছুই হবে না, কিন্তু ওই ইলিশ মাছটা বাবা বলে ভাজা খাবে, তো সেটা সবই ধুয়ে রাখবো, শুধু রুই মাছটা ধোবো না, ওটা রেখে দেবো। চিংড়ি মাছটা যদি কচু চিংড়ি ওটা ভাজা করে রেখে দেবে, আর ইলিশ মাছটা ভাজা খাবে, ওটাও ভাজা হবে। এখন এগুলো নিয়ে ধুতে যাব কলপারে। কাটাই আছে মাছ, শুধু ধোবো। তুমি বাবাকে ভাতটা দাও, আমি ধুয়ে নিয়ে আসছি, রাখো এখানে।
এটা এটা থই, এটা
এখানে দু বস্তা মুড়ি নিয়ে এসছে। আমাদের তো মুড়িটা বেশি খাওয়া যায়, এমনিতে তো খাওয়া হয়, তারপর আমরা তরি তরকারি দিয়ে অনেক সময় রাত্রিবেলা করে খাই, ওই জন্য মুড়ি নিয়ে এসছে। এখানে দু কেজি মতো মুড়ি আছে।
এটা রাখতে হবে, এটার মধ্যে আবার দুপুরবেলার মাছটা গরম, এইটা তো রাখতে দেবো, ওই ওই মাছগুলো আবার গরম করে পরে খাইতে পারবো না।
কেন এটা কি করবো? ও হ্যাঁ,
এটার মধ্যে ভাজতে ভালো।
এই দেখ, এই বাড়িটা এর ভেতরে ছিল,
বস্তায়।
এই ভেতরে।
হতে পারে, থাকে না ফ্রি।
আরে না,
হ্যাঁ, আমি এটা আমি এইটার এইটার মধ্যে চাল ছিল, বাদ বাকি যে চালটা ছিল ইয়েতে এর মধ্যে
হ্যাঁ
ঢালছে
ফেললাম। যাই বললাম তাহলে এখান থেকে এক মগ এক গামলা নিই।
বস্তার ভিতরে ছিল।
নেওয়ার সময় না এখানে এই ভেতরটাতে ছিল, মানে বস্তার ওপরটাতে এটা চালটা ছিল। নেওয়ার সময় লাগলো কি কি জানি, যে আমি চালটাকে রেখে দিয়ে
থাকে, ওই যে বাবারা যখন ওই রঙের যে আরে হোয়াটসঅ্যাপগুলো খোলে তখন ওর মধ্যে ওই যে বাটি গ্লাস দেখতে পায়,
আমার মনে হয় ফ্রি দিছে মনে
আর আমরা ফ্রি দেয় মনে
থাকে
হয়,
হয়, ফ্রি
থাকে।
চালে ফ্রি দিছে।
দেয় লাকি যে পাবে পাবে,
আমাদের এরকম ছোটো ছোটো বাটি কত রয়েছে গ্লাস, ওর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয় না যে পাবে পাবে।
মধ্যে থাকে,
ঠিকই কইছে, চালের মধ্যে ফ্রি দিছে, হতে পারে।
থাকতেই পারে প্যাকেটে। চালের বস্তার মধ্যে বাটি,
ভালোই এসে
ওই যে
ওই সবগুলো তো কি লাগছে কি জানি।
সিমেন্ট কৌটোটা নিয়ে আসি, এখন কৌটা রেখে দিলে আর অফিসটা দিতে
আমার কাছে এখানে আছে তিন চারটে রয়েছে, ঠাকুরের জন্য নামিয়েছিলাম না সেদিনকে দুটো, সেরম টাইপের।
এরা এমনি তুলে রেখে দেয়, ওই ঠাকুরের ইয়ে করতে লাগবে এখানে কাজ টাজ।
হ্যাঁ, শুনলাম বাটি আর সেটই দিতিস একটা।
হুম, আগে থাকতো, এখন আবার মারা পায় না, আগে খুব পেত ওজন। এই বাটিটা চালের বস্তার মধ্যে ছিল, চাল ঢালতে গিয়ে এখন দেখতে পেয়েছে।
নাহলে আবার পিঁপড়ে এসে পড়বে।
খুললে তো একটু মিউট কর, ভারী
আরে রে, এটা সামনাসামনি পড়বো
না, দেখ পরে দেখো তাহলে
সেই আমার ওটার মতন
কাপ্তানে যেরকম সেরকম
এটার মধ্যে পড়ি
পরো। তো তো ওটাও তো খাপাতে তো হবে, ওই সাইজে দিয়েছে যেই সাইজের দেওয়া ছিল।
সাইডে দেখে ওর বউটার কাছে নিয়ে এসছিস অনলাইনে?
না না, এই তো কালকে এসছে সন্ধ্যেবেলা।
হুম,
ভালো লাগছে তাহলে, ভালো অন্য কিছু দিতে পার। আমি বললাম এর আগে ওটা পড়েছিলে যদি পরো।
লং না খুব
হুম, লং
প্যান করতে হবে,
লেগিংস পরলেও হয়, না পরলেও হয়, না পরলেই ভালো।
এতটা হলে অ্যাঙ্কেল লেন্থ পড়লে হয়ে যেত না।
হুম হুম,
কেমন লাগছে?
কেন এর আগে যে ব্ল্যাক কালারটা পরেছিল যে
ওটাতেও বলেছিলাম আমি তোমার কেমন লাগছে।
কুর্তিটা পরে দেখেছিল, অনেকটা লং হচ্ছে, মানে একটু বেশি লং হয়ে যাচ্ছে, তারপরে পোকার দিকটা একটু টাইট হচ্ছে দেখে ওই জন্য এটাকে রিটার্ন করবো। রিটার্ন করে অন্য কিছু দেখবো আছে নাকি। কি বলবে আন্টিকে? কি বল? ওই আন্টির গিফট আর একটা ক্যাডবেরি নিয়ে এসছে। এই এখন পড়তে এসছে হ্যাপি টিচার্স ডে করতে। দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো। ডান হাতে দেবে, ডান হাতে, ডান হাতে নিয়ে দাও।
হ্যাঁ, কি এই কি হলো ব্যাপারটা?
হাতে দিতে হয় তো মা, হাতে দিতে হয়।
Thank you.
আর কি বলতে হয়? হ্যাপি টিচার্স ডে বলো।
ও আবার সাজুগুজু করে চলে এসছে।
যা চলে যা, আন্টির কাছে চলে যা।
চলে আয়, চলে আয়।
ওঠ।
পেনটা কোথায় রাখলাম? পেনটা কোথায় রাখলাম রে?
না, জলের বোতলটা বার করো না সামনে। আজকে না,
এই আসার সময় একে নিয়ে আসিস তো রাজদীপকে।
আচ্ছা
হ্যাঁ, আমি বলে দিয়েছিলাম ওকে।
আজকে নাকি বলে কি আন্টি পড়াবে না, খেলা করাবে।
আগে পড়া, হ্যাঁ একটু তাড়াতাড়ি করে লিখে নিবি।
হুম, ওই জন্য সেজে গুজে এসছে।
বার করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি করে না, তারপর খেলবে, ঠিক আছে?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
জলের বোতলটা সামনে রাখবে। টাটা। মেয়েকে পড়ার দোকান থেকে খাতা কিনতে এসেছি, কতগুলো খাতা লাগবে স্কুলে, তার জন্য। এটা সোদপুরে নেই, এটা ওই মেয়েকে পড়তে দিয়েছে, আর ভেতরে একটা দোকান আছে সেদিকে নেই, ওই জন্য আর এখান থেকে নিলাম। আর সোদপুর যাবো না দুটো খাতার জন্য, নাহলে এখান থেকেই নিয়ে যাই, স্কুলে লাগবে কালকে। ইংলিশ দুটো দেবে, হ্যাঁ, আর খোপ খোপের একটা দেবে। আর এই যে মেয়ের খাতাগুলো নিয়ে এসেছি, এখন এই বসে বসে মলাট দিই, কারণ স্কুলে তো বাড়িরগুলো মলাট না দিলেও হয়ে যায়, কিন্তু স্কুলেরগুলো মলাট দিতেই লাগবে। ছখানা খাতা আছে, ছখানা খাতায় দেবো। আর একটা র্যাপিং কাগজ নিয়ে এসেছি কালকে স্কুলে ম্যামকে, আজকে টিচার ডে, আজকে স্কুলে আজকে স্কুল অফ ছিল, ওই জন্য আর স্কুলে যাইনি। কালকে ওই স্কুলে ক্লাস টিচারের জন্য একটা পেন এসে, সেই পেনটা কালকে দেবে, ওটা একটু র্যাপ করবো, ওই জন্য এটা। আর আন্টিরটা তো দিয়ে দিয়েছি, আর ম্যামেরটা তো আবার যেদিনকে নেক্সট ক্লাসে ক্লাসে যাবো সেদিনকে নিয়ে যাবো। ম্যামেরটা কিছু কিনে নি, এর মধ্যে সোদপুরে গেলে নিয়ে আসবো। আর কালকে ভেবেছিলাম নিয়ে আসবো, কিন্তু যা দেরি করে গেছি আর কেনা হয়নি, ওই জন্য কালকে পরে গেলে নিয়ে আসবো। এই পেনটার পর আর এই খাতাগুলো আগে মলাট দিয়ে নি, চলো।
মলাট শেষ হয়ে গেছিলো, আগের মলাটটা পুরো হয়ে গেছিলো, আবার এই একটা নিয়ে আসলাম মলাট।
আঠারোশো টাকা দিয়ে, আঠারোশো টাকা দিয়ে করেছি। ওরা ডিভোর্স চেক করতে পারে না। ও আমাদের আয়রন আমরা যেমন করেছি ও করে না। আরে হাতে না একবার ওই যে একটা বউ আসলো করলাম না, সেই একটু লেট করে এসেছিল, মনে আছে সে তুই লেট করে তুই বললি আমাকে ফোন করবে, আমার দেরি হবে, তুই চলে যা। কি বলছো?
বস।
হয়েছে টিচার্স ডে হয়েছে, সবাই চলে গেছে তো?
এই মাত্র বলছে, বলে মা কাঁদবে, বলে মা কাঁদবে। এই ঝুমা বলছে গিয়ে থাকবি।
হুম
এটা কে দাদা?
হুম
দাদা হ্যাঁ।
এই কে কাটলো? কে কাটলো মাম্মা?
আয়
হ্যাঁ
আমি টাটা, আবার
না,
খা খা খা, বনু খাবে না
কালকে।
কাকিমারা আগে থাকা।
আরে কতগুলো উৎপাত বাবা। ওই
জানিস, ওর এমনিতেই কাশি ছিল, হ্যাঁ ওই জন্যই এমনিতেই কাশি ছিল।
এটা নে, লাগবে।
আমি ইয়েতে মৌমিতে।
মমি
হ্যাঁ।
যাও, টাটা। অনেক খেলেছো তাই তো আজকে?
হুম, দাদাই বোনের সাথে খেলতেই পারিনি।
হ্যাঁ। বেলটা এটা খোলো।
দাঁড়াও,
কেটেছিলে?
হ্যাঁ কেটেছিলাম।
হুম কেটেছিলে। কেটে কি বললো? Happy teachers day.
Happy teachers day.
Hmm
Happy teachers day হয়ে গেছে বল।
হ্যাঁ, আবার কালকে।
হুম
কি দিয়েছে?
প্যাকেট দিয়েছে, বিরিয়ানির প্যাকেট। এবারে হাতে মুখে জল দিবি।
আমাদের কেউই দিল না।
দুইজনের টিচার্স ডে খাওয়ার বিরিয়ানি প্যাকেট, আর কেক কেটেছিল আর ওই আইসক্রিম দিয়েছে। ও ওর আন্টি ওখানে কেক কাটিং হয়েছিল, দিয়ে তারপরে ওদের জন্য প্রত্যেকবারই প্যাকেটই করে দেয়, প্যাকেট দিয়েছে আর বিরিয়ানি করে, বিরিয়ানি বাড়িতে করে সেই প্যাকেট করে প্যাকেট দিয়েছে আর আইসক্রিম দিয়েছে। আইসক্রিমটা খাওয়া হয়ে গেছে ওখানে কেক খাওয়াবো তাই তো। চলো সাড়ে নটা বাজে, ওই ওকে তো ও তো বিরিয়ানি খাবে না, ও নাকি শুধু মাংসটা খাবে, কেন বিরিয়ানি খায় না। সে তার আগেবারে দিয়েছিলো একটু খুঁটে খুঁটে খেয়েছিলো, এবারে দেখি খায় নাকি, যদি খায় খেলে ওই খুঁটে খুঁটে খাবে, এমনিতে খাবে না, ওকে ভাত খাওয়াতেই হবে, ভাতই খাবে, ও খাবে না বলেই দিয়েছে মাংস খাবে, বিরিয়ানিটা খাবে না। তো যাই হোক কুচকুচে খেয়ে নেবে। চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।